অনেক গাড়ি নিয়ে
আসসালামু আলাইকুম।
যাই বসেছে দেখ আমার হলো জ্বর।
আমরা ধান রোপণ করব, সেই জন্য সার বোনাইতে হবে। ধান লাগানোর আগে যে সারটা দিতে হয়, এই সারটা মিক্সড করতেছি। এটা হচ্ছে ইউরিয়া সার। পাঁচচল্লিশ শতাংশ জমি, এটা দিয়েছি পনেরো কেজি ইউরিয়া সার, পনেরো কেজি পটাশ।
ঘাস মারার জন্য।
ইউরিয়া সারটা আগে দেওয়ার কারণ হচ্ছে জমিতে অনেক ঘাস আছে, পানি অনেক বেশি দিয়ে হচ্ছে ইউরিয়া সারটা দিলে ঘাসটা মরে যাবে। আর হচ্ছে জিপসাম আছে, এটা দিলেও ঘাস মরবে, জিপসামে মাটি পচবে, ইউরিয়া সারেও মাটি পচবে। আর এখানে আব্বু দিচ্ছে হচ্ছে পটাশ সার, পনেরো কেজি পটাশ দিয়েছি। আপনারা জানেন যে চাষের আগে দিতে হয়, ধান লাগানোর আগে দিতে হয় আর কি। এখানে পটাশ সার আছে পনেরো কেজি, পাঁচচল্লিশ শতাংশ জমির জন্য। পর্যায়ক্রমে দেখাবো আপনাদের আরও কী কী সার আমরা ব্যবহার করি এবং ধানের অবশ্যই শেষ রেজাল্টটা কী আসে সেটাও দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিক্সড করে নিতে হয়। তারপর হচ্ছে এর সাথে দিব হচ্ছে ডিএবি সার, ডিএবি সারটা দিব। এটার সঙ্গে মিক্সড করব এখন ডিএবি সার, ডিএপি, যেটাকে আপনার ড্যাপ সার বলেন। অনেক এলাকায় ড্যাপ সার বলে, অনেক এলাকায় ডিএপি সার বলে। এটা হচ্ছে ডিএপি। এখানে পঁয়ত্রিশ কেজি ডিএপি সার আছে। সারটাকে ভালো করে মিক্সড করতে হবে। দেন এখানে দিব হচ্ছে জিপসাম। এখন দিব হচ্ছে জিপসাম।
একটা দিলেই তো
এটাতে হচ্ছে মাটি পচায়।
হ্যাঁ, পারবেন বলতে পারেন না। হুম।
এখানে পাঁচচল্লিশ শতাংশ জমির জন্য আমরা নিয়েছি হচ্ছে পনেরো কেজি, পনেরো কেজি জিপসাম নিয়েছি।
এই গান পাচ্ছে
এটা মিক্সড করা হলো হচ্ছে জিপসাম। এখন এর সঙ্গে দিব হচ্ছে সলুবর বোরন। এখানে আমরা সলুবর বোরনটা ইউজ করছি, সলুবর বোরনটা ভালো।
সাদা।
এখানে পাঁচচল্লিশ শতাংশ জমির জন্য দেড় কেজি সলুবর বোরন লাগে, আমি এখানে এক কেজি ইউজ করছি।
বুনো বাড়ি বসে থাকো কিনা তারা দিনই থেকে পাতা তারা উঠে ফেলা তো পিছনে বেশি মানে
এখন এটাকে ভালো করে মিক্সড করতে হবে। এখন এটার সঙ্গে আমরা নিয়েছি ফুরাডন, দেড় কেজি ফুরাডন নিয়েছি, এবং সাথে হচ্ছে এই আপনার একটা, এটাও একটা তরল বিষ, এটা দিলে হচ্ছে কেঁচো, তারপর হচ্ছে ঘুগরা পোকা, আরও যে সমস্ত জীবাণুনাশক পোকা আছে সব ধ্বংস হয়ে যাবে। ফুরাডনের এটা একসঙ্গে মিক্সড করে তারপর সারের সঙ্গে দিয়ে দিব।
কিছু দিয়ে দাও
পানি তো নেই।
তুমি গন্ধ।
এটা তো ওই কতটুকু থাকবে আর শিশিতে।
হ্যাঁ হ্যাঁ শালা রাসেল শালা
অনেকে কমেন্ট করেছে যে ভাই আপনাদের বাসা কোথায়? আমাদের বাসা হচ্ছে ঢাকা বিভাগ, ফরিদপুর জেলা, আলফাডাঙ্গা থানা।
কলেজের কাছে, তাই না? কলেজের উত্তর পাশে। এই
এখন সারের সঙ্গে এটা মিক্সড করে দিতে হবে, যাতে করে সব জায়গায় সমপরিমাণে ছড়িয়ে ছিটে পড়ে।
একাশে সেটা দি মাথাটা পানি
বাল আমাকে গাদা দিতে গেল। এই শালা চলো অনেক বিশ্বাস শালা চলে যায়।
আরে মিয়া জ্বর হইছে।
ওই তো আমার তো বেশি আমি কি
ওরা পথ না ওদের গাড়িতে হাত ধরে নেই কি
এটা আব্বু জামাই ফেলো, জামাই ফেলো, জামাই ফেলো, হয়েছে হয়েছে হয়েছে,
বাড়ি কিনে খাওয়া দিল ওকে বাড়ি ঘর এবার কেরম বাজাবে
সুন্দর করে ভাজা ফেলো, হ্যাঁ হয়ে
সব বাঁচাই ফেলবো
এই এই বাজাবে
যাবে, হ্যাঁ ওইভাবে হয়ে যাবে, ওইভাবে হয়ে যাবে, সব তো সমপরিমাণে হয়ে গেছে, সমস্যা নেই।
গেছে গায়ে দিলা।
এ বুনো খানি কোন না কি সকালে বলে।
সব অনেকে মনে করে যে কৃষিকাজে প্রচুর লাভ, লাভ আর লাভ। আসলে যে খরচ কি পরিমাণে, খরচ করার পরে কতটুকু ফসল আসে, যারা কৃষি কাজ করে একমাত্র তারাই জানে যে কৃষি কাজে কতটুকু লাভ আর কতটুকু লস। এভাবে করে সার বানাতে হবে।
তোমার সার নিয়ে সার নিয়ে হাত ধরতে হয়নি।